আসসালামু আলাইকুম। আপনাদের বাসায় নিশ্চয়ই অনেকের এসি লাগানো আছে। AC Servising করার জন্য আপনারা কীভাবে করবেন? অনেক সময় দেখা যায় যে এসিতে হয়তো পানি পড়ছে টপ টপ করে, অথবা আপনার এসিটা ঠিক আগের মতো আর সেই ঠান্ডা বাতাসটা দিচ্ছে না। তারপরে আপনার সার্ভিসিংয়ের লোক গেলে তো যাবেই, কিন্তু তার আগে আপনারও কিছু কাজ আছে, যে কাজগুলো হয়তো শর্টকাট যদি করে ফেলেন তাহলে হয়তো আপনি নিজেই এই কাজটুকু করতে পারবেন। সেটুকু আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা আসুন, একটু কাছে আসুন। আপনার বাসায় এসিটা নিশ্চয়ই এইভাবে ওয়ালের মধ্যে সাঁটানো আছে। লাগানো থাকার পরে আপনার এই এসিটাকে, এই যে এদিকে একটু আসেন, এদিকে, এদিকে, এই যে সিঙ্গার এসি দিয়ে আমি দেখাচ্ছি। এই যে এখানে একটা হুক আছে, ঠিক এই পাশে আরেকটা হুক আছে। একটু কাছে আসো, এদিকে দুইটা হুক আছে। এই দুইটা হুকরে আপনি আস্তে করে এই একটু চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে দেখবেন পট করে এটা উঠে, এই যে খুলে গেছে। অর্থাৎ এটা একটু ভিতরে চাপ দিয়ে, একটু বাইরে দিয়ে চাপ দিয়ে দিয়ে আলগে দিলে এটা খুলে যাবে। আর খুলে যাওয়ার পরে ভিতরে এমন একটা জিনিস দেখতে পারবেন, যেটা হচ্ছে, আপনি কাছে আসেন, যেটা হচ্ছে যে আপনি দুইটা এমন নেট দেখতে পারবেন। প্রথমে এই যে একটা নেট, তারপরে আরেকটা নেট। এই দুইটা নেট আপনি খুলে ফেলবেন। খোলার পরে আপনি হয়তো বুঝতে পারবেন, এই দুইটা নেটই আপনি খুলবেন, খোলার পরে আপনি হয়তো বুঝতে পারবেন যে এই নেট দুইটা দেখবেন যে অনেক ময়লা হয়ে গিয়েছে। অর্থাৎ আপনার বাসার চারদিকে যে ডাস্ট আছে, অর্থাৎ ধুলোবালি যা আছে, সব ধুলোবালি এইটার মধ্যে গিয়ে জমছে। জমার কারণটা হচ্ছে এখানে যে বাতাসটা যখন টানে তখন এটাতে দূষিত যে ধুলোবালুটা থাকে, এই ধুলোবালুটা এটাকে অ্যাডজাস্ট করে নেয়, অর্থাৎ ধুলোবালুটা এটাকে আটকানোর পরে ভিতরের অংশটা ফ্রেশ থাকে। তারপর আপনি করবেন কি, এটা নিচ থেকে কিছু না করে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে খুব সহজ। আপনার বাসায় যদি পানির কল থাকে, সাপ্লাই যদি থাকে, সাপ্লাইয়ের মধ্যে নিচে নিয়ে শুধু এইভাবে ধরে রাখবেন, প্রত্যেকটা ছিদ্রের পাশাপাশি এভাবে ধরবেন, আস্তে আস্তে পানি পড়তেছে, দেখবেন যে ময়লাটা আস্তে আস্তে নিচে দিয়ে পড়ে যাচ্ছে। অথবা আপনার কাছে যদি একটা দাঁতের টুথব্রাশ থাকে, তাহলে আপনি ব্রাশটা দিয়ে হালকা হালকা একটু ঘষা দিবেন, দেখবেন যে ময়লাগুলো পড়ে যাবে। পড়ে যাওয়ার পরে একটুখানি শুকিয়ে নেবেন, অথবা আপনি ফ্যানটা ছেড়ে দিবেন, খুব দ্রুত এটা শুকিয়ে যাবে। একটু শুকানোর পরে আপনার কাজ শেষ। এইটুকু কাজ করার পরে আপনি করবেন কি, এসিটা তো আপনার যেমনি এটা খোলা ছিল, খোলাই থাকবে, এইটুকু যেভাবে ছিল আপনি খেয়াল করবেন। দুইটা পার্ট অনেক সময় দেখা যায় একটা পার্ট ছোটো, একটা পার্ট বড়, এমন হইতে পারে। আপনি খেয়াল করবেন দুইটা কি একই সাইজ কিনা। এটা হয়তো একই মাপের, যেহেতু 1.5 টনের একটা মাপে একই সাইজ করা আছে। আপনার এটা তাহলে প্রথমে আবার যেভাবে ছিল ঠিক এভাবে ঢুকাবেন, এই যে এইভাবে যেভাবে ছিল এভাবে আস্তে করে ঢুকিয়ে দেবেন। এই যে খাঁচে খাঁচে ঢুকিয়ে পারবে। আপনার এখানে একটা খাঁজ আছে দেখেন, রাউন্ড শেপ আছে, এখানে একটা রাউন্ড শেপ আছে। সেই রাউন্ড শেপের মধ্যে আস্তে আস্তে ঢুকিয়ে দিবেন, ধাক্কা দিবেন, ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরে এই যে এটা আস্তে করে ঢুকিয়ে দিবেন এইভাবে, কাজ শেষ এটা। আরেকটা হচ্ছে এটাও পরিষ্কার হওয়ার পরে একটু শুকিয়ে নেবেন, শুকিয়ে নেওয়ার পরে এটাও এইভাবে দিয়ে দিবেন।
ঢুকিয়ে দিবেন, আবার এটা লাগিয়ে দিবেন, কাজ কিন্তু শেষ। অর্থাৎ তখন কিন্তু আপনার এসিটা অফ অবস্থায় আছে। সুতরাং এই ডালাটাকে আবার একটু হালকা করে চাপ দিবেন, এই যে হালকা করে চাপ দিবেন, লেগে গেছে। এটাই হচ্ছে একটা সার্ভিসিং। এই সার্ভিসিংটা যখন করবেন, আপনার বাসায় যখন গরম হাওয়া দিবে অথবা দেখবেন যে টপ টপ করে একটু একটু পানি পড়ছে, অনেক সময় দেখা যায় যে এসির ভিতরে হয়তো পানি জমে থাকে কোনো না কোনো একটা জায়গায়, হঠাৎ যখন ছাড়েন তখন ধোঁয়ার মতো একসাথে বের হয়ে যায়, তখন মনে হয় যে আগুন লেগে গেছে বা ধোঁয়া আসতেছে কেন, অনেকে হয়তো একটু ভয় পেয়ে যান, সেই ভয়টা যেন না পান। তারপরে এসিটাকে চালাবেন, চালানোর পরে আস্তে আস্তে দেখবেন যে পানিটা আস্তে আস্তে পড়ে যাবে। পড়ে যাওয়ার পরে আপনারা একটু পরে এসিটাকে খুলে আমি যে কাজটুকু করেছি সেই কাজটুকু করার পরে আপনারা দেখে নেবেন যে এই কাজটুকু কমপ্লিট হয়ে গেছে। হওয়ার পরে আপনারা 2 মিনিট পর এসিটাকে আবার যথারীতি চালু করে দিবেন, দেখবেন আল্লাহর রহমতে আর যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা থাকবে না। এছাড়াও তো প্রাথমিক যে সার্ভিসিং, আমাদের মিস্ত্রির বাইরে আমরা যে সার্ভিসিংটা করি, বাড়ির আমার বাসায় যদি এসি থাকে আমি ওইটাই কাজটুকু করি। কিছুদিন পর পর যখন পরিষ্কার করবেন তাহলে এই যে ধুলোবালি যেটা লেগেছিল সেটা হয়তো পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার হয়ে যাওয়ার পরে আপনার এসিটা আবার সে কুলিংটা আবার ঠিক মতো জায়গায় আসবে। অর্থাৎ একটু পর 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 মানে একটু বাতাসের একটা আওয়াজ থাকে, যদি এটা জ্যাম হয়ে যায় তাহলে দেখবেন যে শিশি শিশি করে একটা আওয়াজ করতে, সেই আওয়াজটা আর থাকবে না, স্মুথলি চলবে। এই কাজটুকু আপনি খুব দ্রুত নিজে আপনি করতে পারবেন। আমি একটা নতুন এসি দিয়ে এই কাজটুকু দেখাচ্ছি আপনাদের, শুধু একটুকু বোঝার জন্য। তো আজকের মতন ছিল এইটুকুই। আপনারা যারা দেখলেন এই সার্ভিসিংটুকু আপনারা বাসায় নিজে থেকে করতে পারবেন, করে নিলে হয়তো আপনারা নিজেই একটা এসি মিস্ত্রি হয়ে যাবেন। অর্থাৎ আপনার বাসার এসিটা অনেক দিন পর্যন্ত লংজিভিটি থাকবে। অর্থাৎ 2 মাস 1 মাস পর পর আপনি এই কাজটুকু করবেন, দেখবেন যে আপনি ঠান্ডা বাতাসটা পাবেন। তবে আশা করি আপনারা যা দেখছেন নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর বুঝতে যদি না পারেন আমার ভিডিওর কমেন্টসে আপনারা কোনো না কোনোভাবে আপনারা হয়তো কমেন্টসে লিখবেন, আমি হয়তো তৎক্ষণাৎ উত্তর দিব, এমনটি আশা করছি। আর এটি ছিল আমার সচেতনতামূলক একটি পোস্ট, যে পোস্টটি আপনাদের সর্বক্ষণিক হয়তো কাজে লাগবে। প্রত্যেকের বাসায় এখন এসি আছে। আর কথা বাড়াবো না, আপনারা সবাই ভালো থাকবেন, এইটুকু ফলো করবেন, ইনশাল্লাহ আপনার এসি সার্ভিসিং হয়ে যাবে। আল্লাহ হাফেজ।